প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহিহ তিরমিজির ষষ্ঠ খণ্ড হাদিস নাম্বার একত্রিশশো উনপঞ্চাশ, হজরত মুসা ও হজরত খিজির আলাইসাল্লামের সেই ঘটনা। সাইদ ইবনে জুবাইর রহমতুল্লাহ আলাইহি হইতে বর্ণিত, তিনি বলেন, আমি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললাম, নাউফ আল বিকলি মনে করেন যে খাজিরের সাথে যে মুসা আলাইহিস সালামের সাক্ষাৎ হয়েছিল তিনি বনি ইসরাইলের নবী মুসার আলাইহিস সালাম নন, এ দুইজনও ব্যক্তি ভিন্ন ব্যক্তি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর দুশমন মিথ্যা বলছে। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমি ও বলতে শুনেছি, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, বনি ইসরাইলের জনগণের সামনে মুসা আলাইহিস সালাম বক্তৃতা দিতে দাঁড়ান। তাকে প্রশ্ন করা হয় যে কে সবচেয়ে বড় জ্ঞানী? তিনি বলেন, আমি ও সবচেয়ে বড় জ্ঞানী। এতে আল্লাহ তাআলা তার উপর অসন্তুষ্ট হন, কেননা তিনি আল্লাহ তাআলার সাথে জ্ঞানকে সম্পৃক্ত করেননি। অর্থাৎ আল্লাহ তাআলা সবচাইতে বড় জ্ঞানী বা মহান জ্ঞানী বলেননি। আল্লাহ তাআলা তার এই ওহির ফাটা ও এবং বান্দার অন্তর্ভুক্ত এক বান্দা সমুদ্রের ও সমগ্র স্থলে আছে, সে তোমার চাইতে বেশি জ্ঞানী। মুসা আলাইহিস সালাম বলেন, হে আমার প্রতিপালক, আমি কি উপায়ে তার সাথে সাক্ষাৎ করব? আল্লাহ তাআলা বলেন, তুমি থলেতে একটি মাছ লও, মাছটি যেখানে হারিয়ে ফেলবে সেখানে সেই। অতএব তিনি রওনা হইলেন। উশা ইবনে নুন নামক তার যুবক শাগরিদও তার সফর সঙ্গী ছিলেন। মুসা আলাইহিস সালাম থলের মধ্যে একটি মাছ ভরে নিলেন। তারা দুজনে পায়ে হেঁটতে হেঁটতে চলতে একটি ও প্রকাণ্ড পাথরের নিকট সমুদ্রের তীরে এসে পৌঁছাইল। সেখানে দুইজনে শুয়ে বিশ্রাম নিলেন। থলের মধ্যকার মাছটি নড়াচড়া করতে করতে তা হইতে বের হয়ে সমুদ্রে পতিত হইল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা মাছটি দিয়ে পানির ও স্রোত দ্বারা বন্ধ করে দিলেন, ফলে তারা প্রাচীর বলদ হয়ে গেল এবং মাছটির জন্য এভাবে একটি পাথরের ব্যবস্থা হইল। মুসা আলাইহিস সালাম ও তার যুবক সঙ্গী নিকট এটা খুবই আশ্চর্যজনক মনে হচ্ছিল। তারা দিনে অবশিষ্ট সময় রাতে অগ্রসর হইতে থাকল। তার সঙ্গী মাছের অবস্থা সম্পর্কে তাকে জানাইতে ভুলে গেল। ভোর হলে মুসা আলাইহিস সালাম তার সঙ্গীকে বললেন, আমাদের সকলের নাস্তা আমাদের সকালের নাস্তা নাও, আজকের সফরে আমরা অত্যন্ত ক্লান্ত হয়ে পড়েছি। সূরা কাহাফের বাষট্টি নম্বর আয়াত থেকে এই ঘটনা শুরু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাদের যে ও স্থানে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল সেখান পর্যন্ত পৌঁছালে তারা ক্লান্ত হয়নি, কিন্তু নির্দিষ্ট স্থান পার হওয়ার পর পরেই তাদের ক্লান্তি পেয়ে বসে। যুবক বলল, আমরা তখন সেই ও প্রশস্তময় প্রান্তে আশ্রয় নিয়েছিলাম, তখন কি ঘটেছিল তা কি আপনিও লক্ষ্য করেননি? মাছের প্রতি আমরা কোনো লক্ষ্য ছিল না, তাই শয়তান আমাকে এমনভাবে ভুলিয়ে দিয়েছে যে আমি আপনার নিকট তা উল্লেখ করতে ভুলে গেছি। মাছ তো আশ্চর্য রকমভাবে বের হয়ে সমুদ্রে চলে গেছে। মুসা আলাইহিস সালাম বললেন, আমরা তো এটা ও চেয়েছিলাম। সূরা কাহাফ চৌষট্টি নম্বর আয়াত। তারা দুইজনে তাদের পদচিহ্ন ধরে আবারও ফিরে এলেন।
সুফিয়ান সাওরি রহমতুল্লাহ আলাইহি বলেন, কিছু লোক ধারণা করে এই প্রশস্তময় ময়দানে যে সমুদ্রের তীরে আবে হায়াত ঝর্ণা হয়েছে, এই পানি মৃত ব্যক্তির উপর ছিটিয়ে দিলে সে জীবিত হয়ে উঠত। এই মাছের কিছু অংশ খাওয়া হয়েছিল। ওই ঝর্ণার পানি ফোঁটা মাছের গায়ে পড়লে সাথে সাথে মাছটি জীবিত হয়ে সমুদ্রে চলে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারা উভয় তাদের পায়ে চিহ্ন অগ্রসর হইতে পূর্বের প্রান্তে এসে পৌঁছাইল। তারা সেখানে দেখতে পেলে এক ব্যক্তি চাদর কম্বল গায়ে দিয়ে মুড়ে শুয়ে আছেন। মুসা আলাইহিস সালাম তাকে সালাম দিলেন। তিনি সালামের জবাব দিলেন, তোমাদের জায়গা তো সালামের প্রচলন নেই, তুমি মনে হয় একজন আগন্তুক। তিনি বললেন, আমি মুসা আলাইহিস সালাম। তিনি প্রশ্ন করলেন, বনি ইসরাইলের মুসা? তিনি বললেন, হ্যাঁ। তিনি বললেন, আপনার নিকট আল্লাহ তাআলা দানকৃত এক বিশেষ জ্ঞান আছে, আমি জানি না, আর আল্লাহ তাআলা আমাকে এক বিশেষ জ্ঞান দিয়েছে যা আপনি জানেন না। মুসা আলাইহিস সালাম বললেন, আপনাকে যে জ্ঞান শিক্ষা দেওয়া হয়েছে তা শিখার উদ্দেশ্যে আমি কি আপনার সফর সঙ্গী হতে থাকতে পারি? তিনি বললেন, আমি আমার ও সাথে ধৈর্য ধরে আপনি আমার সাথে ধৈর্য ধরে থাকতে পারবেন না। আর যে বিষয়ে আপনার নিকট ও জানা নেই সেই বিষয়ে আপনি কেমন করে ওই সকল ও ধারণ ক্ষমতা ধরতে পারেন? তিনি বললেন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন, এই ব্যাপারে আমি ও আপনার নির্দেশের বিরোধিতা করব না। সূরা কাহাফের ছেষট্টি থেকে উনসত্তর আয়াত। খিজির আলাইহিস সালাম তাকে বললেন, ঠিক আছে, আপনি যদি আমার সাথে চলতে থাকেন তাহলে আপনি আমার নিকট কোনো বিষয়ে প্রশ্ন করতে পারবেন না যতক্ষণ না আমি আপনাকে তা না বলি। সূরা কাহাফের সত্তর নম্বর আয়াত। তিনি মুসা আলাইহিস সালাম বললেন, হ্যাঁ ঠিক আছে। খিজির আলাইহিস সালাম মুসা আলাইহিস সালাম সমুদ্রের তীরে ধরে পায়ে হেঁটে চলতে থাকলেন। তাদের সামনে একটি নৌকা অতিক্রম করছিল। তারা উভয় তাদের সাথে কথা বললেন এবং তাদের নৌকায় তুলে নেওয়ার জন্য অনুরোধ করলেন। তারা খিজিরকে চিনতে ফেলল এবং কোনো ভাড়া ছাড়া দুইজনকে নৌকায় তুলে নিল। খিজির আলাইহিস সালাম নৌকার একটি ও তক্তা খুলে নিলেন। মুসা আলাইহিস সালাম তাকে বললেন, লোকেরা আমাদেরকে ভাড়া ছাড়া তুলে নিল আর আপনি ও লোকটির ক্ষতি সাধন করলেন, আপনি তাদের ডুবিয়ে দিতে চান? আপনার এই কাজটি খুবই আপত্তিকর। খিজির বললেন, আমি কি আপনাকে বলিনি যে তুমি ও আমার সাথে ধৈর্য ধরে থাকতে পারবে না? মুসা আলাইহিস সালাম বললেন, আমার ভুলের জন্য আপনি আমাকে পাকড়াও করবেন না, আমার ব্যাপারে আপনি কতটা কড়াকড়ি হবেন না। সূরা কাহাফের একাত্তর থেকে তিয়াত্তর নম্বর আয়াত। তারা নৌকা হইতে নেমে সমুদ্রের তীরে এগিয়ে যেতে থাকেন। পথিমধ্যে দেখা গেল একটি বালক অপর একটি বালকের সাথে ও খেলাধুলা করছে। খিজির আলাইহিস সালাম নিজের হাতে ছেলেটির মাথা ধরে তার ঘাড় হইতে বিচ্ছিন্ন করে এভাবে হত্যা করেন। মুসা আলাইহিস সালাম তাকে বললেন, একটি নিষ্পাপ বালককে আপনি মেরে ফেললেন, অথচ সে তো কাউকে হত্যা করেনি, আপনি তো একটা বড় অন্যায় করে ফেলছেন। খিজির আলাইহিস সালাম বললেন, আমি কি আপনাকে বলিনি তুমি আমার সাথে ধৈর্য ধরে চলতে পারবে না? সূরা কাহাফের চুয়াত্তর থেকে পঁচাত্তর নম্বর আয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পূর্বের কথার চেয়ে এই কথাটা বেশি শক্ত ছিল। মুসা আলাইহিস সালাম বললেন, অতঃপর আমি যদি আপনার নিকট কোনো প্রশ্ন করি তাহলে আপনি আমাকে আর সঙ্গে রাখবেন না, আমাকে প্রত্যাখ্যান করার মতো ত্রুটি আপনি ও আমার মধ্যে পেয়েছেন। পুনরায় তারা দুইজন সামনে এগিয়ে গেলেন এবং যাতে একটি জনসমুদ্র এসেছে পৌঁছাইলেন এবং সেখানকার মানুষের নিকট খাবার চাইলেন, কিন্তু তারা মেহমান হিসেবে তাদেরকে মেনে নিতে রাজি হননি। তারা সেখানে একটি ও দেওয়াল দেখতে পান, পড়ে যাওয়ার উপক্রম হয়েছিল। সূরা কাহাফ ছিয়াত্তর থেকে সাতাত্তর নম্বর আয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দেওয়ালটি ঝুঁকিপূর্ণ ছিল। খিজির আলাইহিস সালাম হাত দিয়ে দেওয়ালটিকে ঠিক করে দিলেন। মুসা আলাইহিস সালাম তাকে বললেন, আমরা এমন এক সমুদ্রের নিকট আসলাম যারা আমাদের ও মেহমানদারি হিসেবে গ্রহণ করেনি ও আহারও করেনি। আপনি ইচ্ছা করলে এই কাজের জন্য মজুরি নিতে পারতেন। খিজির আলাইহিস সালাম বললেন, ব্যাস, এখানে তোমার আর আমার একত্রে ভ্রমণ শেষ। তুমি যেসব বিষয় ও ধৈর্য ধারণ করতে পারোনি, এখন আমি ও তোমাকে সেসব বিষয়ে তাজ্জব বলে দিব। সূরা কাহাফ সাতাত্তর থেকে আটাত্তর নম্বর আয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসা আলাইহিস সালামের উপর রহমত অবতীর্ণ করুক। আমাদের আশা ছিল যে তিনি যদি ধৈর্য ধারণ করতেন তাহলে আমাদেরকে তাদের এসব বিষয়ে তথ্য জানানো হতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসা আলাইহিস সালাম যে শর্তের কথা ভুলে গিয়েছে, কারণ প্রথম প্রশ্নটি করেছেন। তিনি আরও বলেন, একটি চড়ুই পাখি এসে নৌকার কিনারায় বসে তারপর সমুদ্রের নিচে ঠোঁট ডুবিয়ে দেয়। খিজির আলাইহিস সালাম তাকে বলেন, চড়ুই পাখি সমুদ্রের পানি যতটুকু কমিয়ে আমার ও আপনার জ্ঞান আল্লাহ তাআলার ভান্ডার হইতে ততটুকুই ও কমিয়েছে। সাঈদ ইবনে জুরাইন রহমতুল্লাহ আলাইহি বলেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু পাঠ করেন, তাদের সামনে ছিল এক বাদশা যে প্রতিটি নিখুঁত নৌকা জোরপূর্বক কেড়ে নিত, তাই তক্তাটি খোলা হয়েছে। তিনি আরও ও পাঠ করেন, আর বালকটি ছিল কাফির, তাকে তাই হত্যা করা হয়েছে। বুখারী মুসলিমে হাদিসটি রয়েছে। বুখারী মুসলিমে ঘটনা আছে যে ফাসিলটি টেনে দেওয়া হয়েছে, এর নিচে ধন বা সম্পদের ভান্ডার রয়েছে দুই এতিম সন্তানের, তারা বড় হইলে এগুলো নিবে, আর দেওয়ালটি পড়ে গেলে অন্যরা এটা দখল করে নিবে, এই জন্য তিনি ফাসিলটি নির্মাণ করেন। হাদিসটি সহিহ।